জলে ডুবে মৃত্যু হল 3 বছরের শিশুর। মর্মান্তিক এই ঘটনা ঘটে আমবাসার বিবেকানন্দ নগরে। স্থানীয় সূত্রে খবর, আমবাসার সুভাষপল্লী এলাকার বাসিন্দা রামপ্রসাদ যাদবের নাতি 3 বছরের শিশুপুত্র কৃতিশ ঘোষ ঠাম্মার সাথে বেড়াতে গিয়েছিল বিবেকানন্দ নগরে বৃহস্পতিবার রাতে। বিবেকানন্দ নগরের একটি বাড়ির জলের ট্যাঙ্কে পড়ে যায় শিশুটি। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপন দপ্তরে। ছুটে আসে দমকল কর্মীরা। প্রায় 20 মিনিট চেষ্টার পর জলের ট্যাঙ্ক থেকে তোলা হয় কৃতিশের নিথর দেহ। কুলাই জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
যখন আইসে তখন বাচ্চাটা ব্রড ডেড অবস্থাতেই আইসে, ঠিক আছে, বাচ্চাটা জীবিত আসলো না। তারপরেও আমরা চেষ্টা করছি যাই করাও, কিন্তু তারপর
নামটা পাইছেন নি?
বাচ্চাটার নামটা তো বাড়ির মেইন মানুষ তো কেউ মানে কোয়ার মতন সিচুয়েশনে আসলো না, তো অন্য আর তারা নোন মানুষ কইলো এক দুইজন আয়, সেটা মেবি পৃথ্বীশ।
এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।